দুইজন মানুষ সমুদ্রের গভীরে গিয়ে সর্বশক্তি দিয়ে একটি মরিচা ধরা ভাল্ব ঘোরানোর চেষ্টা করে, কিন্তু যতই তারা চেষ্টা করতে থাকে ততই অক্সিজেন ফুরিয়ে যেতে থাকে, তবুও ভাল্বটি নড়ার নামই নেয় না। শেষমেশ তারা দুজন প্রাণপণ জোর লাগিয়ে ভাল্বটি ঘোরাতে শুরু করে এবং ধীরে ধীরে ভাল্বটি একটু একটু করে খুলতে শুরু করে, কিন্তু তাদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ সামনে যা দেখা যায় তাতে দুজনেরই রক্ত হিম হয়ে যায়। 100 মিটার লম্বা একটি বৈদ্যুতিক ঝলকানির মতো দানব ভীষণ গতিতে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তখন তাদের সারা শরীর একদম কেঁপে ওঠে। সৌভাগ্যক্রমে ওই সময় তারা দানবটির হাত থেকে বেঁচে যায়, কিন্তু তবুও তারা ভাল্বটি খোলার জন্য চেষ্টা চালিয়ে যায়। হঠাৎ দানবটি মরণঘাতী আঘাত এনে আবারও প্রবল শক্তিতে আক্রমণ করে। ঠিক সেই মুহূর্তে তারা প্রাণপণ চেষ্টা করে এবং ভারী স্টিলের গেটটি কোনোভাবে খুলে ভেতরে ঢুকে যায়। বৈদ্যুতিক আঘাত লাগার আগেই তারা দ্রুত কেবিনের ভেতরে ঢুকে যায়। তারপর তারা ভেতরের প্রেসার রিলিজ বোতামে চাপে। যখনই পানির স্তর ধীরে ধীরে কমতে থাকে তখনই তারা এক ফোঁটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর তারা তড়িঘড়ি করে সাবমেরিন চালু করে দেয়, কিন্তু ইঞ্জিন 3 সেকেন্ডও চলে না এবং হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। এটা দেখে তখন তারা মনে করে সব যেন শেষ হয়ে গেছে, কিন্তু জ্যাক হাল ছাড়ার পাত্র নয়। জ্যাক দ্রুত ইঞ্জিন পরীক্ষা করে বুঝতে পারে যন্ত্রে তেমন কোনো বড় ক্ষতি হয়নি। হঠাৎ জ্যাক সেই ইলেকট্রিক দানবিলকে দেখে। তখন তার মনে হয় যে ইলেকট্রিক ইল আলোর প্রতি আকৃষ্ট হয়, তাই সে একটা টর্চের আলো জ্বালায় আর তখনই দানবিল তাদের দিকে আক্রমণ করতে আসে। যেই মুহূর্তে দানবটি আক্রমণ করে তখন জ্যাক চুপ করে থাকে এবং সুযোগ বুঝে একটি রড তার শরীরে প্রবেশ করায়। হঠাৎ দানবটির হৃদয় থেকে প্রবল বৈদ্যুতিক ঝলকানি ছুটে বের হয়। তখন পুরো কেবিন মুহূর্তে আলোতে ঝলমল করে ওঠে। এই সুযোগকে কাজে লাগিয়ে দুইজন দ্রুত সাবমেরিন চালু করে সর্বশক্তি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।